হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, শুভ বিকেল। কি সুন্দর, দেখো দেখো কি সুন্দর পাখি যাচ্ছে উড়ে, দেখা যাচ্ছে এখান থেকে, আমি তো দেখতে পাচ্ছি এখান থেকে। তো দেখো কি সুন্দর, এটা কি বলতো, অলকানন্দ, সুন্দর না? দেখো কি সুন্দর কাঠগোলাপ, একটা মাত্র ফুল এসেছে, আরগুলো সব কলি, একটা মাত্র ফুল আছে। আজকে অনেক ফুল রয়ে গেছে, দেখো আজকে অনেক অনেক ফুল রয়ে গেছে। নয়নতারাটার কালারটা অনেক সুন্দর, চোখ মানে মনোমুগ্ধকর কালার। আজ অনেক ফুল রয়ে গেছে, যেহেতু আজ বৃষ্টির কারণে ফুল কম তোলা হয়েছিল, আর এমনভাবে বৃষ্টি চমকাচ্ছিল তাই ফুল তোলা কম হয়েছে। তোমরা একটু এটা বলবে কেন এমন হয়ে যাচ্ছে গাছটা। আর দেখো কি সুন্দর একটা ফুল, ফুলের কলি, দেখো কেমন যেন হয়ে যাচ্ছে গাছটা এক ধরনের। এখানে আজকে অনেক কলি, দেখো এবার খাবার খাচ্ছে, আমার হাজব্যান্ড ওদেরকে খাবার দিচ্ছে মুরগিগুলোকে। দেখো কি সুন্দর। আর দেখো বাতাসে বাতাস হচ্ছে, মেঘলা আকাশ। আর গাছে অনেক ফুল রয়ে গেছে, দেখো অনেক ফুল রয়ে গেছে। তো তোমরাই বলো কেমন লাগছে আমার বাগানে কেমন লাগছে? হঠাৎ করে এটা মন খারাপ করে দিলে গাছটা, কেন যে এমন হচ্ছে গাছটা, প্লিজ তোমরা একটু সাজেস্ট করো। হঠাৎ করে গাছটা এমন কেন হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। আজ তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার বাগানে। দেখো, oh my God, oh my God, oh my God, oh my God, গাছ তো সব পড়ে গেছে। এখন এসে দেখলাম আর কি। দেখো বন্ধুরা কিভাবে গাছ পড়ে গেল, কেমন লাগে বলতো? এই গাছটা, একটা গাছের জন্য আটগুলো গাছ পড়ে নষ্ট হয়ে যায়। এত বাতাস করছে যে, এত বাতাসের কারণে পুরা গাছটা, এই তো এখন ঠিকভাবে দাঁড়ালো। দেখো কি সুন্দর একটা দারুণ একটা ফুল, দেখো কি সুন্দর দারুণ ফুলটা নিয়ে ফেললাম। দেখো কি সুন্দর একটা দারুণ ফুল, দেখো, দেখেছো? ওইটা ওই কলি একটা হয়েছে দিয়ে, ওই কলির ফুল সুন্দর দারুণ দারুণ না? লাল জিনিস আবার চোখে পড়লে ভালো লাগে না, লাল কোনো কিছু লাল সুন্দর লাগে না। দেখো হাই বন্ধুরা, দেখো এই বর্ষা পড়েছে তো, এখন বৃষ্টি পড়লেই অলকানন্দ ফুল ফুটবে, হলুদটা দেখো কলি আসবে এখন আস্তে আস্তে ফুটবে। যারা অনেকে বলে অলকানন্দ ফুল কম ফুটে, অনেকে যাদের আবার যখন ফুটে এমনিতেই ফুটে, চিন্তা করে বেশি বৃষ্টি পানি পড়লে রোদ থাকলেই অলকানন্দ ফুল ফুটবেই। তো দেখো আজকে কি সুন্দর লাগছে, দেখো কি সুন্দর একটা জবা ফুল। অনেক আমার এটা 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 মা আর কি, এটা থেকে হয়েছে। এটা দেখো কত বড়, এটা হচ্ছে কলি, এটা হচ্ছে এটা। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে আমার বাগান, আমার বাগান বিলাস, তোমরা বলবে।
আজকে ছাদটা একদম ময়লা, কারণ ছাদে পরিষ্কার করা হয়নি। আর এত বাতাস করছে, দেখো কি সুন্দর, এটা সুন্দর একটা কালার, এটা একটা লাল লাল, মানে অনেক বড় একটা লাল পাঁচ পাতা, কিন্তু পোকের কারণে গাছটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো আজকে অনেক ফুল রয়ে গেছে, একদম পিঙ্ক কালারের ফুলগুলো সব রয়ে গেছে। দেখো সাদা ফুল গাছ অনেক রয়ে গেছে, অনেক ফুল গাছ রয়ে গেছে, আজকে ফুল রয়ে গেছে। ছাদে যখন আসি অনেক ভালো লাগে, বাতাস পড়ে অনেক ভালো লাগে। যাই হোক, এটা এখানে ফেলি। তোমার আমার বাগান কেমন হলো, কেমন লাগছে? দেখো কি সুন্দর করে ফুটেছে হাসনা হেনা। এখনও হাসনা হেনা থেকে বিকেল পর্যন্ত থাকে না, রোদ পড়লে একদম ইয়ে নরম হয়ে যায়। আজকে বৃষ্টি পড়তেছে, অনেক আছে। যাই হোক, সব মিলিয়ে ভালো লাগছে। বাতাসও পড়ছে অনেক। এদিকে আমাদের পুকুর পাড়, দেখো পুকুর পাড়ে লোকরা কাজ করছে। যাই হোক।